টানা কয়েকদিন বৃষ্টির কারণে খড়ির খুব অভাব পড়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ কী কী রান্না করলাম পাটকাঠি কুড়িয়ে সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন প্রথমেই যাই আমরা খড়ি কুড়তে। তো খড়ি কুড়তে আমরা যাচ্ছি ঝাড়ে, এটা হচ্ছে বাঁশঝাড়। আর এই বাঁশঝাড়ে আছে অনেক মরা কুঞ্চি, যেগুলো আমরা কাটতে এসেছি। আর এই দেখুন একটা একটা করে সবগুলো কেটে নিয়ে যাব। এইখানে অনেকগুলো কঞ্চি কাটিয়ে আমরা জড়ো করে রেখেছি, সেগুলো একে একে নিয়ে যাব। আর এই দেখুন কয়েকদিনের বৃষ্টিতে চারিপাশে পানি হয়ে গেছে, কেমন একটু বাইরে যাওয়া যায় না। আর এখানে আমরা সবগুলো কঞ্চি নিয়ে এসেছি, আর যেগুলো বড় বড় কঞ্চি সেগুলো এসে এখানে গাই করে দিয়েছি। এখন এক এক করে সবগুলো কেটে নেব। এই দেখুন এখানে আমি এক এক করে সবগুলোই কেটে নিচ্ছি। আর সবগুলো কেটে কুটে নিয়ে এসে এখন আমরা রান্নার কাজে চলে এসেছি। তো কি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এইখানে হচ্ছে পাঙাশ মাছ রান্না করব, আর হচ্ছে ছোট মাছ রান্না করব। ছোট মাছ চচ্চড়ি আর পাঙাশ মাছ ঝোল রান্না করব। এখানে সবগুলো কেটে কুটে নিচ্ছে, আর ওইখানে বড় যা সব কিছু বেটে নিচ্ছে। তো আমি এইখানে ছোটো মাছগুলো লাইট ডগা দিয়ে চচ্চড়ি করব, সেগুলো সেজন্য এগুলো আমি কেটে নিচ্ছি। আর এখন মাছটা রান্না করার জন্য প্রথমে আমরা একটু তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এইখানে আমার সবগুলো কোটা শেষ হয়ে গেছে, আর এইখানে বড় যা বাটছে। দেখুন আমাদের প্রথম তরকারিটা হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে স্টেপে চলে যাব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এখানে সবগুলো তরকারি সুন্দর করে ধুয়ে আমরা একটা কড়াইয়ে সবগুলো মাখিয়ে দিয়ে দেব। তো একে একে সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। আর তোমরা কী ধরনের ভিডিও পেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আশা করি দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা গ্রামাঞ্চলে থাকি, গ্রামের প্রকৃতির সাথে যেসব ভিডিও যায় ওইসব ভিডিওই আমরা দিতে পারবো। তো দেখুন এইখানে সবগুলো তরকারি সুন্দরভাবে মাখিয়ে দিয়ে দেবো এখন চুলায়। আর চচ্চড়িতে যদি একটু ঝাল আর তেলটা বেশি হয় তাহলে খেতেও অনেক টেস্ট হয়।
তো দেখুন, আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো ছিল, সেই মাছগুলো একে একে সবগুলো এখন দিয়ে দেব। তারপরে সুন্দরভাবে সবগুলো একসাথে মিক্সড করে তারপরে চুলায় বসিয়ে দেব। আর হ্যাঁ, আমাদের রান্নাঘরটা দেখে প্লিজ কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ অনেক দিন বৃষ্টি হয়েছে তো এর জন্য একটু নোংরা নোংরা টাইপের হয়েছে। আর এই দেখো আমাদের চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমরা এগুলো নামিয়ে নেব। তো চচ্চড়িটা যখন খেয়েছিলাম সত্যি অনেক টেস্ট হয়েছিল। তোমরা যদি না খাও তাহলে বুঝতেই পারবে না। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।